কোম্পানি, গ্রুপ অফ কোম্পানি যেমন পঞ্চাশ লক্ষ টাকা করে সে নিচ্ছে রিমিনারেশন।
আয়কর নথিতে দেড় হাজার কোটি টাকার সম্পদ দেখিয়েছেন দেশের শীর্ষ শিল্প গ্রুপ বসুন্ধরার পাঁচ মালিক। তাদের মধ্যে সবচেয়ে ধনী বসুন্ধরার প্রতিষ্ঠাতা আহমেদ আকবর সোবহানের বড় ছেলে সাদাত সোবহান, আর ঋণ বেশি সায়েম সোবহান আনভীরের। তাদের কারোরই ব্যক্তিগত গাড়ি নেই। এনবিআরের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইসির প্রাথমিক অনুসন্ধানে উঠে এসেছে এসব তথ্য। দেশের অন্যতম বড় শিল্প গ্রুপ বসুন্ধরা আবাসন, ভোগ্যপণ্য, জ্বালানি সহ নানা খাতে বিনিয়োগ বিস্তৃত করেছে পারিবারিক মালিকানাধীন গ্রুপটি। সেখানে কাজ করছেন হাজারেরও বেশি কর্মী। তবে নানা অনিয়ম ধামাচাপা দিতে sheikh hasina সরকারের লেজুর বৃত্তির অভিযোগ বসুন্ধরার প্রতিষ্ঠাতা আহমেদ আকবর সোবহানের বিরুদ্ধে। sheikh hasina সরকারের পতনের পর বসুন্ধরার মালিকদের সম্পদের তদন্তে নেমেছে পুলিশের গোয়েন্দা সংস্থা সিআইডি ও জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সিআইসি। আহমেদ আকবর সোবহান ও তার চার ছেলের আয়কর নথি পর্যালোচনা করেছে গোয়েন্দারা। গোয়েন্দারা জানান, বাবা ও চার ছেলের মধ্যে সবচেয়ে ধনী সাদাত সোবহান, সম্পদের পরিমাণ পৌনে সাতশো কোটি টাকা। দ্বিতীয় অবস্থানে সাফওয়ান সোবহান, তৃতীয় বাবা আকবর সোবহান, সম্পদের চতুর্থ আনভীর সোবহান ও পঞ্চম সাফিয়াত সোবহান। পাঁচজনের মধ্যে সবচেয়ে ঋণগ্রস্ত সায়েম সোবহান আনভীর, ঋণের পরিমাণ তিনশো বিরাশি কোটি টাকা। সাদাত সোবহানের ঋণ নেই, বাকি তিনজনের ঋণ প্রায় দেড়শো কোটি টাকা। সংসার চালাতে বছরে তাদের ব্যয় তেইশ কোটি টাকা। খরচে এগিয়ে সাফিয়াত ও সাফওয়ান, দুজনের ব্যয় পনেরো কোটি টাকার বেশি। সংসার খরচে সবচেয়ে পিছিয়ে বাবা আহমেদ আকবর সোবহান। বসুন্ধরা মালিকদের বিলাসবহুল গাড়ির ছবি প্রায় ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, তবে এগুলো সবই কোম্পানির নামে। আয়কর নথিতে সাদাত ছাড়া সবাই বিপুল পরিমাণে জমি দেখিয়েছেন। এসব জমির দাম ধরা হয়েছে পৌনে তিনশো কোটি টাকা।